জাতীয় খাদ্য নিরাপত্তা আইন 2013 এর অধীনে আজ সরকারি সহায়তাপ্রাপ্ত মসুর ডাল, চিনি ও লবণ সুলভ মূল্যে সরবরাহ প্রকল্পের শুভারম্ভ করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে কেন্দ্রীয়ভাবে আয়োজিত অনুষ্ঠানে এই প্রকল্পের উদ্বোধন করেন। অনুষ্ঠানে খাদ্য, গণবন্টন ও গ্রাহক বিষয়ক বিভাগের মন্ত্রী কৌশিক রায় উপস্থিত ছিলেন। এই প্রকল্পের অধীনে রেশন কার্ডধারী পরিবারগুলো প্রতি মাসে ৬৯ টাকায় মসুর ডাল, ৩৮ টাকায় চিনি এবং ১০ টাকায় লবণ ক্রয় করতে পারবে। এই বিশেষ মূল্য নভেম্বর ও ডিসেম্বর মাসে প্রযোজ্য থাকবে। পরবর্তী পর্যায়ে 2026 সালের জানুয়ারি থেকে আরও কম মূল্যে এই পণ্যগুলি পাওয়া যাবে। রাজ্যের প্রায় ৭০ লাখ মানুষ এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন। তামুলপুর জেলাতেও আজ জাতীয় খাদ্য নিরাপত্তা আইন 2013 এর অধীনে সুলভ মূল্যের মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ কার্যক্রমের শুভারম্ভ করা হয়েছে। জেলার আয়ুক্ত পঙ্কজ চক্রবর্তী এই প্রকল্পের উদ্বোধন করেন। এই প্রকল্পের অধীনে জেলার 383টি সুলভ মূল্যের দোকানের মাধ্যমে 97,917টি পরিবার উপকৃত হবে। আসামের মুখ্যমন্ত্রী ড ডিগ্রি হিমন্ত বিশ্ব শর্মার দিকনির্দেশে এবং আসাম সরকারের খাদ্য, গণবিতরণ ও ভোক্তা বিষয়ক দফতরের উদ্যোগে আজ সমগ্র রাজ্যের পাশাপাশি শ্রীভূমি জেলাতেও জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে রেশন কার্ডধারী প্রতিটি পরিবারকে রাজসাহায্যযুক্ত মসুর ডাল, চিনি এবং লবণ সরবরাহ প্রকল্পের শুভারম্ভ করা হয়। এই কর্মসূচির অংশ হিসেবে আজ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পাথারকান্দি বিধানসভা সমষ্টির অন্তর্গত বাজারঘাট গাঁও পঞ্চায়েতের বাজারঘাট বাজারে কাজীবাজার পালদাহার সমবায় সমিতি ও ফকুয়া গোবিন্দগঞ্জ সমবায় সমিতির উদ্যোগে সুলভ মূল্যের দোকানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রকল্পটির শুভারম্ভ করেন। বক্তব্যে মন্ত্রী পাল বলেন, এই উদ্যোগের মাধ্যমে রাজ্য জুড়ে রেশন কার্ডধারীরা অতি স্বল্প মূল্যে প্রত্যেকে ১ কেজি করে মসুর ডাল, চিনি ও লবণ পাবেন। এতে কার্ডধারী প্রতিটি পরিবার খাদ্য সুরক্ষা থেকে পুষ্টি সুরক্ষার নিশ্চয়তা লাভ করবে। অনুষ্ঠানে হিতাধিকারীদের হাতে মসুর ডাল, চিনি ও লবণ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে সমবায় সমিতির কর্মকর্তারর পাশাপাশি হিতাধিকারীরাও উপস্থিত ছিলেন। এদিকে আজ আসামের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ড. হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে অন্ন সেবা দিবস উপলক্ষে সমগ্র রাজ্যের ৩৮,০০০ ন্যায্য মূল্যের দোকানে কয়েক লক্ষ সুবিধাভোগীদের হাতে রেহাই মূল্যে মসুর ডাইল, চিনি ও লবণ তুলে দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গতি রেখে আজ উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির অন্তর্গত শ্রীভূমি শহরের লঙ্গাই রোডে বিভা রানী দেবর ন্যায্য মূল্যের দোকানে উপস্থিত থেকে গ্রাহকদের হাতে মসুর ডাইল, চিনি, লবণের প্যাকেট তুলে দেন বিজেপি নেতা সুব্রত ভট্টাচার্য।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমি খাদ্য ও গণবন্টন বিভাগের দায়িত্বপ্রাপ্ত সহকারী সঞ্চালক তথা শ্রীভূমি জেলার অতিরিক্ত আয়ুক্ত আলমগীর লস্কর, শ্রীভূমি জেলার অতিরিক্ত আয়ুক্ত রসিকা আলম DICC সহকারী ব্যবস্থাপক NH Chowdhury মহাশয়, পৌর কমিশনার শ্রীমতী মিতা ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও হিতাধিকারীগণ। গুয়াহাটিতে অনুষ্ঠিত অন্ন সেবা দিন কর্মসূচির অধীনে রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী প্রদত্ত বিনামূল্যে চালের পাশাপাশি ভর্তুকিযুক্ত মুসুর ডাল, লবণ এবং চিনি বিতরণের রাজ্যব্যাপী আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কর্তৃক উদ্বোধনের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হয়। ওই অনুষ্ঠানটি জনসাধারণের দেখার জন্য কাছাড় জেলার সকল ন্যায্য মূল্যের দোকানে সরাসরি দেখানো হয়। কাছাড় জেলা জুড়ে ওই বিতরণ প্রক্রিয়াটি স্বচ্ছ ইপিওএস ব্যবস্থার মাধ্যমে চালু করা হয়। ওই প্রক্রিয়া তত্ত্বাবধানের জন্য জেলার ঊর্ধ্বতন আধিকারিকরা বিভিন্ন ন্যায্য মূল্যের দোকানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শিলচর সদর চক্রের অন্তর্গত রংপুরের একটি ন্যায্য মূল্যের দোকানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলাশাসক শ্রীযুক্ত মৃদুল যাদব এবং কাছাড়ের সহশাসক জোনালী দেবী। রাজ্য সরকার স্বর্গদেউ চাওলুং সুকাফার নামে শিবসাগর জেলায় একটি নতুন গ্রিনফিল্ড বিশ্ববিদ্যালয় স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে কলা ও বিজ্ঞান বিভাগের পাশাপাশি বাণিজ্য ও ব্যবসায় প্রশাসনের পাঠ্যক্রমের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে এবং এটিকে উৎকর্ষতার কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল দিসপুরের লোকসেবা ভবনে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। তিনি বলেন, আসন্ন 25শে নভেম্বর থেকে শুরু হতে যাওয়া বিধানসভার অধিবেশনে সুকাফা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিল উত্থাপন করা হবে। মন্ত্রিসভা আসামে বহু বিবাহ নিষিদ্ধ করার জন্য অসম বহু বিবাহ প্রতিরোধ বিল 2025 বিধানসভায় উত্থাপনের অনুমোদন দিয়েছে। মুখ্যমন্ত্রী জানান, এই বিল অনুযায়ী জীবিত স্ত্রীর সঙ্গে বিবাহবিচ্ছেদ না করে অন্য নারীকে বিবাহ করা পুরুষদের সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। একইভাবে বহু বিবাহের শিকার নির্যাতিত মহিলাদের আর্থিক ক্ষতিপূরণ প্রদানের ব্যবস্থাও করা হবে। তবে ষষ্ঠ তফসিলভুক্ত অঞ্চল এবং তফসিলভুক্ত জনজাতির জনগণ এই আইনের আওতার বাইরে থাকবে। মন্ত্রিসভা শিবসাগর, ডিব্রুগড়, ধেমাজি, বিশ্বনাথ ও হোজাই জেলার ভূমিহীন স্থানীয় পরিবারের জন্য 407টি জমি নিষ্পত্তি প্রস্তাবও অনুমোদন করেছে। পাশাপাশি আসামের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে চলমান ও আসন্ন শক্তি প্রকল্পগুলির জন্য অনুমোদিত মূলধন বৃদ্ধিতেও সম্মতি দেওয়া হয়েছে। এছাড়াও মন্ত্রিসভা উত্তর গুয়াহাটির রংমহলে গৌহাটি উচ্চ আদালতের state of the art judicial township এর প্রথম পর্যায়ের নির্মাণ কাজের জন্য 478 কোটি 78 লক্ষ টাকার প্রশাসনিক অনুমোদন দিয়েছে। মন্ত্রিসভা বিশ্বকাপজয়ী ভারতীয় মহিলা ক্রিকেট দলের সদস্য উমা চেত্রীকে এই কৃতিত্বের স্বীকৃতি হিসেবে 25 লাখ টাকা প্রদান করারও ঘোষণা করেছে।
শ্রীভূমির 48 নং সুন্দরী LP স্কুলের নিকটে দাসগ্রামে লঙ্গাই নদীর জলস্তর নেমে যাওয়ায় ওই সড়কের উপর হঠাৎ ফাটল দেখা দিয়েছে। এছাড়াও গত কয়েক বছরে বর্ষাকালে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে ফকিরাবাজার নিলামবাজার সড়কের বিভিন্ন অংশে তীব্র নদী ভাঙন দেখা দিয়েছে। বর্তমান পরিস্থিতিতে জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণ ও সড়কের উপরিভাগে আরও ক্ষয়ক্ষতি প্রতিরোধের স্বার্থে ফকিরাবাজার নিলামবাজার সড়কের ফকিরাবাজার থেকে দাসগ্রাম সেতু এবং দাসগ্রাম সেতু থেকে নয়াবাজার পর্যন্ত সড়কে সকল প্রকার ভারী যানবাহন, মোট 10 টনের উপরে, চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধ থাকবে বলে পূর্ত বিভাগের শ্রীভূমি টেরিটোরিয়াল ডিভিশনের নির্বাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। আজ করিমগঞ্জ জেলা গ্রন্থাগারে AIUDF ছেড়ে আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগদান করলেন আজিজুর রহমান তালুকদার, মৌলানা নজমুদ্দিন সহ অন্যান্যরা।